সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাই, তার সাথে নতুন বছরের শুভেচ্ছা জানাচ্ছি। আজকে একটি বিশেষ অনুষ্ঠান নিয়ে আপনাদের সামনে আলোচনা করব, সেটা হচ্ছে মঙ্গলদেবের নক্ষত্র পরিবর্তন। বারোই জানুয়ারি পর্যন্ত মঙ্গল পুষ্যা নক্ষত্র অবস্থান করছে, যার অধিপতি হচ্ছে শনি, এবং তেরোই জানুয়ারি মঙ্গল অবস্থান করবে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে। তো মঙ্গলদেবের এই নক্ষত্র পরিবর্তনের কি প্রভাব পড়বে এই কুম্ভ রাশির উপর, আজকে বিশেষভাবে আলোচনা করব এই কুম্ভ রাশিকে নিয়ে। তবে আলোচনাটি এগিয়ে নিয়ে যাওয়ার পূর্বে সমস্ত দর্শক যারা বহুদিন ধরে আমাদের অনুষ্ঠান দেখছেন, এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, হয়তো কোনো কৌতূহলবশত যে আজকে করব কালকে করব এরকম, তো যাই হোক, তাদের কাছে বিশেষ অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। আমি আমার দর্শক বন্ধুদের কোনো রকম বিভ্রান্তের মধ্যে রাখতে চাই না। এটা গ্রহদের গোচরের অবস্থানের উপর আলোচনা করা হচ্ছে, এটা কারো ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয় যে কারোর সাথে মিলতে পারে। তবে আগামী দিনে আমার বিশ্বাস এখান থেকে কুম্ভ রাশি কিছুটা হলেও উপলব্ধি করতে পারবে। কুম্ভ রাশির ক্ষেত্রে যে মুহূর্তে মঙ্গল নক্ষত্র পরিবর্তন করবে, তো সেই সময় গ্রহদের অবস্থান এরকম থাকছে। রাশির অধিপতি শনিদেব অবস্থান করছে রাশির উপরে। কিছুদিন আগে শনি নক্ষত্র পরিবর্তন করেছে। দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদে অবস্থান করছে আঠাশে এপ্রিল থেকে, সাতাশে ডিসেম্বর থেকে, এবং এই পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে আঠাশে এপ্রিল পর্যন্ত থাকবে। তারপরে মাঝখানে আবার কিন্তু রাশি পরিবর্তন করছে উনত্রিশে মার্চ। আর রাশির এই কুম্ভ রাশির উনত্রিশে মার্চ থেকে আবার সাড়ে সাতি তৃতীয় চরণ শুরু হবে। কুম্ভ রাশির ক্ষেত্রে শনি হচ্ছে রাশির অধিপতি যেরকম, সেরকম কিন্তু ব্যয়ের ঘরেরও অধিপতি। তবে শনির এই যে নক্ষত্র পরিবর্তন, দেবগুরু বৃহস্পতির নক্ষত্র অবস্থান, এটা কিন্তু পজিটিভ এখন বলতে গেলে এই কুম্ভ রাশির ক্ষেত্রে। আবার রাশির উপরে কিন্তু শুক্র অবস্থান করছে। শুক্র শনির কিন্তু জুতি বর্তমানে রয়েছে। শুক্র এখানটাতে আঠাশে ডিসেম্বর জানুয়ারি পর্যন্ত থাকবে এবং কুম্ভ রাশির ক্ষেত্রে শুক্র হচ্ছে কারক গ্রহ, সুখের ঘরের অধিপতি যেরকম সেরকম কিন্তু ভাগ্যের ঘরের অধিপতি হয়ে রাশির উপর অবস্থান করছে। মঙ্গল যে সময় নক্ষত্র পরিবর্তন করবে সেই সময় আবার শুক্র রাহুর নক্ষত্র শতভিষা নক্ষত্রে থাকছে। শুক্র এখানটাতে আঠাশে জানুয়ারি পর্যন্ত থাকছে, তারপরে কিন্তু আবার মীন রাশিতে প্রবেশ করবে, তখন আবার শুক্র উচ্চ হয়ে যাবে। রাশির দ্বিতীয় ঘর যেটা মীন রাশি, এই ঘরে অবস্থান করছে রাহু। রাহু অবস্থান করছে শনিদেবের নক্ষত্র উত্তরা ভাদ্রপদে। আর রাশির যেটা চতুর্থ ঘর সেটা হচ্ছে বৃষ রাশি, এই ঘরে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে, বক্রী অবস্থায় রয়েছে এবং রয়েছে হচ্ছে চন্দ্রদেবের নক্ষত্র রোহিণী নক্ষত্রে। দেবগুরু বৃহস্পতির শুভ পঞ্চম দৃষ্টি পড়ছে অষ্টম ঘর, তারপরে শুভ সপ্তম দৃষ্টি পড়ছে রাশির কর্মের ঘর এবং নবম দৃষ্টি পড়ছে দ্বাদশ ঘরে, যেটা হচ্ছে মকর রাশি। রাশির ষষ্ঠ ঘর যেটা হচ্ছে কর্কট রাশি, এই ঘরে বারো তারিখ পর্যন্ত মঙ্গল অবস্থান করবে পুষ্যা নক্ষত্রে এবং তেরো তারিখে নক্ষত্র পরিবর্তন করে অবস্থান করবে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পুনর্বসুতে এবং মঙ্গল এখানটাতে একুশে জানুয়ারি পর্যন্ত থাকছে। তারপরে কিন্তু বক্রী অবস্থায় আবার পঞ্চম ঘর মিথুন রাশিতে ফিরে আসবে। মঙ্গলের এই নক্ষত্রের যে অবস্থান এটা কিন্তু যথেষ্ট ভালো হবে পুষ্যা নক্ষত্রের থেকে। পুনর্বসু নক্ষত্র সম্পর্কে এর আগের ভিডিওতে আমি অনেক আলোচনা করেছি যে জ্যোতিষশাস্ত্র মতে এই নক্ষত্রের সিম্বল হচ্ছে ধনুষ্বান, অর্থাৎ একটা একাগ্রতার ব্যাপার চলে আসছে। তো মঙ্গলকে বলা হয় সেনাপতি, আর সেনাপতির হাতে আসছে ধনুষ্বান, তাহলে কি হবে এবার জিনিসটা বুঝেন। অর্থাৎ এই সময়কালে কুম্ভ রাশির ক্ষেত্রে মানে যথেষ্ট একাগ্রতা আসছে। আর কুম্ভ রাশির ষষ্ঠ ঘরটি কি শত্রুদের ঘর, কম্পিটিশনের ঘর। তো এই ঘরে সেনাপতি তার ধনুষ্বান নিয়ে দাঁড়াবে, তাহলে যখনই একাগ্রতা হবে তখনই লক্ষ্যভেদ করতে পারবে, এটাই তো উঠে আসছে। তো একুশ তারিখে মঙ্গল এই ঘরে থাকছে এই নক্ষত্রে, তারপর আবার রাশি পরিবর্তন করবে। তো যেদিন একুশ তারিখ আসবে সেদিন আবার বিশেষ আলোচনা করব কুম্ভ রাশির ক্ষেত্রে। তো রাশির অষ্টম ঘর যেটা হচ্ছে কন্যা রাশি, এই ঘরে অবস্থান করছে কেতু। কেতু আবার এগারোই নভেম্বর নক্ষত্র পরিবর্তন করেছে এবং বর্তমানে কেতু অবস্থান করছে সূর্যদেবের নক্ষত্র উত্তরা ফাল্গুনীতে। আর এই কেতুর উপর দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে এবং কেতু জুলাই মাসের কুড়ি তারিখ পর্যন্ত অবস্থান করবে উত্তরা ফাল্গুনীতে, তারপরে কিন্তু আবার পূর্বা ফাল্গুনী শুক্রদেবের নক্ষত্র অবস্থান করবে। রাশির একাদশ ঘর, এই যেটা লাভের ঘর ধনুরাশি, এই ঘরে চোদ্দ তারিখ পর্যন্ত আবার সূর্য অবস্থান করছে, তারপরে আবার রাশি পরিবর্তন করবে, সূর্য মকর রাশিতে আসবে, তখন তো মকর সংক্রান্তি। এবং সূর্য যখন মকর রাশিতে প্রবেশ করবে তখন আবার সূর্য থাকবে উত্তরাষাঢ়া নক্ষত্রের দ্বিতীয় চরণে। কুম্ভ রাশির ক্ষেত্রে সূর্য হচ্ছে সপ্তমপতি, চোদ্দ তারিখ পর্যন্ত লাভের ঘরে অবস্থান করছে, তারপরে কিন্তু দ্বাদশ ঘরে যাবে। আর যখনই দ্বাদশ ঘরে সূর্য অবস্থান করবে তখন এই সূর্যের উপর আবার কিন্তু কেতুর দৃষ্টি থাকবে, মঙ্গলেরও দৃষ্টি থাকবে, সর্বোপরি থাকবে দেবগুরু বৃহস্পতির শুভ দৃষ্টি। আবার এই একাদশ ঘর যেটা ধনু রাশি, এই ঘরে কিন্তু বুধ অবস্থান করছে চব্বিশ তারিখ পর্যন্ত। মঙ্গল যে সময় নক্ষত্র পরিবর্তন করবে তখন বুধ তেরো তারিখ পর্যন্ত থাকবে মূল নক্ষত্র, যার অধিপতি হচ্ছে কেতু, এবং চোদ্দ তারিখ থেকে বুধ অবস্থান করবে পূর্বাষাঢ়া নক্ষত্র, যার অধিপতি শুক্র, এবং একুশ তারিখ পর্যন্ত অবস্থান করবে। তারপরে আবার কিন্তু বুধ নক্ষত্র পরিবর্তন করবে, তখন আবার অবস্থান করবে উত্তরাষাঢ়া নক্ষত্রে, যেটা হচ্ছে সূর্যের নক্ষত্রে, এবং চব্বিশ তারিখে বুধ আবার প্রবেশ করবে এই মকর রাশিতে, যেটা হচ্ছে দ্বাদশ ঘর। তো বুধ হচ্ছে কিন্তু কুম্ভ রাশির ক্ষেত্রে কারক গ্রহ, পঞ্চম ঘরের অধিপতি। পঞ্চম ঘর থেকে আমরা শিক্ষা দীক্ষা, তারপর মা লক্ষ্মীর ঘর, অনেক কিছু দেখি, প্রতিভা জিনিসটাকে দেখি, অনেক রকম জিনিস দেখা হয় পঞ্চম ঘর থেকে, যেটা হচ্ছে খুব শুভ ঘর, ত্রিকোণের ঘর। এবং অষ্টম ঘর, অষ্টম ঘর থেকে গভীর জ্ঞান, রিসার্চ জিনিসটাকে দেখি, পরিবর্তন জিনিসটাকে দেখি আকস্মিক। তো এই দুটি ঘরের অধিপতি এবং বুধ কিন্তু হচ্ছে কারক গ্রহ কুম্ভ রাশির ক্ষেত্রে। তাহলে কুম্ভ রাশির ক্ষেত্রে এরকমই কিন্তু গ্রহদের অবস্থান থাকছে যখন মঙ্গল নক্ষত্রটা পরিবর্তন করবে।
আমি এর আগের ভিডিওতে আলোচনা করেছিলাম, যখন মঙ্গল এই পুষ্যা নক্ষত্র অবস্থান করছিল এবং রাশির অধিপতির সাথে ষডাষ্টক যোগ, তারপর আবার রাশির অধিপতির উপর দৃষ্টি এবং রাশির উপর দৃষ্টি, তো এটা কিন্তু যথেষ্ট স্বাস্থ্যের দিকে যথেষ্ট খেয়াল রাখতে বলেছিলাম। এবং আমার কাছে বহু রকম খবর এসেছে, যারা প্রতিনিয়ত যোগাযোগ রাখে তারাও, তাদের কিন্তু স্বাস্থ্যহানি হয়েছিল এবং স্বাস্থ্যের দিকে একটা ডিপ্রেশন চলে আসা, হ্যাঁ অনেক রকম সমস্যা, খাওয়া দাওয়ার দিকে প্রবলেম, একটু কোনো কিছু খেলে বদহজম বা পেটজনিত সমস্যা, লিভারজনিত সমস্যা, এগুলো কিন্তু তৈরি হয়েছিল এই পুষ্যা নক্ষত্রে। যতক্ষণ পর্যন্ত শনির নক্ষত্রে থাকছে এটা কিন্তু থাকবে এই প্রবলেমটা। এবার শনির নক্ষত্র থেকে যখন বেরিয়ে চলে আসবে, যখন দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে অবস্থান করবে, তখন কিন্তু যথেষ্ট পরিবর্তন হতে থাকবে এই কুম্ভ রাশির ক্ষেত্রে। পুষ্যা নক্ষত্রে যখন ছিল তখন ব্যাপক প্রভাব পড়েছিল আবার মুখের বাণীর উপর, যে কোনো কাজ করতে গেলে একটা চঞ্চলতা চলে আসা, লোকের সাথে একটু বাকবিতণ্ডা হয়ে যাওয়া বা একটুতেই চট করে ধৈর্য হারিয়ে ফেলা, এগুলো কিন্তু তৈরি হচ্ছিল। এবং এটা কিন্তু তেরো তারিখ পর্যন্ত থাকছে, বারো তারিখ পর্যন্ত থাকছে। তেরো তারিখে যখন নক্ষত্র পরিবর্তন করবে এই সমস্ত কিন্তু জিনিস মানে চেঞ্জ হবে আস্তে আস্তে। এবং তেরো তারিখের পর যখন নক্ষত্রটা পরিবর্তন করবে মঙ্গল, তখন কিন্তু এই রাশির অধিপতি শনিও থাকবে দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে, আবার এদিকে মঙ্গলও কিন্তু দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে থাকছে, পুনর্বসু নক্ষত্রে। অর্থাৎ এই সাড়ে সাতির মধ্যেও একটা ভালো সময় পাচ্ছে এই কুম্ভ রাশি এই সময়কালে। দেবগুরু বৃহস্পতি হচ্ছে কুম্ভ রাশির ক্ষেত্রে ধন সম্পত্তির ঘরের অধিপতি এবং লাভের ঘরের অধিপতি হচ্ছে সুখের ঘর, যেটা চতুর্থ ঘর বৃষ রাশিতে অবস্থান করছে। দেবগুরু বৃহস্পতি হচ্ছে কি জ্ঞানের ভাণ্ডার, শিক্ষার কারক, পরোপকারিতার কারক, মায়া মমতা সমস্ত কিছু দেবগুরু বৃহস্পতি থেকে দেখা হয়। ধনসম্পত্তির কারক, মাঙ্গলিক কার্যের কারক, আদর্শবাদী নীতি, নীতি দার্শনিক চিন্তাভাবনা, এগুলো কিন্তু দেবগুরু বৃহস্পতির মাধ্যমেই কিন্তু উঠে আসে। আর শনি হচ্ছে কি কর্মের কারক, যে ঘরে অবস্থান করে আড়াই বছর পর্যন্ত অবস্থান করে। এবং যখন বকরি ছিল তখন কি হচ্ছিল, কর্মক্ষেত্রে ব্যাপক প্রভাব পড়ছিল এই কুম্ভ রাশির। মার্গী হলো, তাও নক্ষত্র পরিবর্তন হয়নি, শতভিষা নক্ষত্রে ছিল। তারপরে সাতাশে জানুয়ারি তখন নক্ষত্রটা পরিবর্তন হলো মার্গী অবস্থায়, এবং শনির মুভমেন্টটা সম্পূর্ণ এখন চেঞ্জ, দেবগুরু বৃহস্পতির নক্ষত্র অবস্থান করছে। বিগত দিনগুলোতে কি হচ্ছিল, শনির তো সাড়ে সাতি পড়ছে, তারপর আবার বকরি, তারপর আবার মার্গী হলো, কিন্তু নক্ষত্র যখন পরিবর্তন হয়নি তখন কি আসছিল, কর্মক্ষেত্রে একটা ধীর গতি চলে আসছিল, একটা কাজই বারবার করে করা এবং তাতে আবার বাধাপ্রাপ্ত হওয়া, একটা আলস্য জিনিস চলে আসছিল, মনের একটা মানে কনফিডেন্স জিনিসটা হারিয়ে ফেলছিল।
কেউ কোনো রকম কোনো কিছু আঘাত করে দিলে, একটু আঘাতজনিত কথা বলে দিলে সেটা হৃদয়ে যে লাগতো, নিজেকে একাত্ম মনে হতো। এইগুলোই তো হচ্ছিল এই কুম্ভ রাশির ক্ষেত্রে। এবার কি হচ্ছে, নক্ষত্রটা পরিবর্তন হলো, তার সাথে আবার মঙ্গলের নক্ষত্র পরিবর্তন হচ্ছে। তাহলে কি হচ্ছে যে দেবগুরু বৃহস্পতির যে গুণগুলো ছিল সেই গুণগুলো এই নক্ষত্রের মাধ্যমে শনির উপর আসবে। এবার শনি রাশির উপর পড়েছে প্লাস রাশির অধিপতি, তাহলে রাশিটাকে বিশেষভাবে প্রভাবিত করবে এই সময়। অর্থাৎ দেবগুরু বৃহস্পতি সেই গুণগুলো দ্বারা বিশেষ প্রভাবিত হবে এই সময় কুম্ভ রাশি। পূর্বা ভাদ্রপদ নক্ষত্র সম্পর্কে এর আগের বহু ভিডিওতে আলোচনা করেছি যে কত ভালো নক্ষত্র, ভাগ্যবান নক্ষত্র, সজ্জন ব্যক্তি। অর্থাৎ তাহলে শনির এই নক্ষত্র অবস্থান ভালো হচ্ছে। তার সাথে আবার মঙ্গল, মঙ্গলও তেরো তারিখ থেকে তেরোই জানুয়ারি থেকে অবস্থান করবে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে। এবং এই মুহূর্তে আবার শুক্রের অবস্থান যথেষ্ট ভালো এই কুম্ভ রাশির ক্ষেত্রে। সুখের ঘর আর ভাগ্যের ঘরের অধিপতি হয়ে রাশির সাথে অবস্থা রাশিতে অবস্থান করছে এবং রাশির অধিপতির সাথে জুতি তৈরি করছে, তাদের মিলিত দৃষ্টি সপ্তম ঘরে পড়ছে। সপ্তম ঘরটি কিসের ঘর? আমাদের ব্যবসা বাণিজ্যের ঘর, আমাদের আয় ইনকামের ঘর। অর্থাৎ এগুলোতে যথেষ্ট ভালো প্রভাব পড়বে। এবং মঙ্গলের এই যে পুষ্যা নক্ষত্র থেকে বেরিয়ে এসে দেবগুরু বৃহস্পতি পুনর্বসু নক্ষত্র অবস্থান, এটা কিন্তু যথেষ্ট ভালো। তবে কি মঙ্গলের সাথে কিন্তু একুশ তারিখ পর্যন্ত শনির ষড়াষ্টক যোগটা থেকে যাচ্ছে, ষড়াষ্টক যোগটা থেকে যাচ্ছে এবং শনির উপরেও কিন্তু মঙ্গলের দৃষ্টি পড়ছে এবং এই মঙ্গলের উপর আবার রাহুরও দৃষ্টি পড়ছে, কিন্তু রেজাল্টগুলো সম্পূর্ণ এই সময় ভিন্ন হয়ে যাবে। যেহেতু দুটি ক্রূর গ্রহ, পাপী গ্রহ গুরুর নক্ষত্র অবস্থান করছে এবং গুরু অবস্থান করছে সুখের ঘরে, তার দৃষ্টি পড়ছে আবার কর্মের ঘরে। কর্মের ঘর থেকে এই যে মঙ্গল ষষ্ঠ ঘরে অবস্থান করছে, এই যে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে, ষষ্ঠ ঘর থেকেও তো কর্মের বিচারটা হচ্ছে, কারণ কর্মের ঘরের নবম ঘর হচ্ছে ষষ্ঠ ঘর, আর ষষ্ঠ ঘরের পঞ্চম ঘর হচ্ছে কর্মের ঘর, এবং কর্মের অধিপতি ষষ্ঠ ঘরে অবস্থান করছে। ষষ্ঠ ঘর থেকে আমরা কম্পিটিশন জিনিসটাকে দেখি, শত্রু জিনিসটাকে দেখি। অর্থাৎ এই সময়কালে যে একটা উগ্রতা ভাব, মনের মধ্যে যে একটা অস্থিরতা কাজ, কর্মক্ষেত্রে একাগ্রতা যেটা হারিয়ে ফেলেছিল, অন্যের সাথে যেটা বাকবিতণ্ডায় জড়িত হচ্ছিল, শত্রুরা মাথাচাড়া দিচ্ছিল, এই জিনিসগুলো এবার কিন্তু যথেষ্ট মানে কম হবে এবং একেবারেই বলতে গেলে ঠান্ডা হয়ে যাবে। কারণ মঙ্গল হচ্ছে সেনাপতি, এবার অবস্থান করছে পুনর্বসু নক্ষত্রে, যার একমাত্র জিনিসই হচ্ছে লক্ষ্য। অর্থাৎ যখনই লক্ষ্য একাগ্রতা জিনিসটা চলে আসবে তখন কিন্তু অটোমেটিক লক্ষ্যভেদটা হবে। অর্থাৎ এই সময়কালে শত্রুরা সেরকম আর কোনো ক্ষতি করতে পারবে না। নিজের জ্ঞানের দ্বারা, নিজের বুদ্ধির দ্বারা, নিজের প্রতিভার দ্বারা কুম্ভ রাশি যথেষ্ট এগিয়ে যাবে। তবে কুম্ভ রাশির ক্ষেত্রে একটা মাইনাস পয়েন্ট হচ্ছে কি, এদেরকে যদি কেউ কোনো একটা আঘাতজনিত কথা বলে দিল তাহলে হয়ে গেল, এরা মানে দুশো বছর পিছনে চলে যায়, নিজের সেই মানে ভাবমূর্তিটাকে হারিয়ে ফেলে।
অতএব এটা করলে কিন্তু চলবে না। এটাই হচ্ছে কুম্ভ রাশির সব থেকে মাইনাস জিনিস। অর্থাৎ এই সময়কালে আবার মঙ্গল নিজের শান্ত স্বভাবেরও পরিচয় দিবে এই নক্ষত্রে, কারণ গুরুর নক্ষত্রে এখানটাতে কিন্তু একাগ্রতা, একাগ্রতা করতে গেলে চঞ্চল স্বভাব ত্যাগ করতে হয়। অর্থাৎ মঙ্গল এই নক্ষত্রে অবস্থান করে এই নক্ষত্রের ফল যথেষ্ট ভালো ফল দিবে এই কুম্ভ রাশিকে এবং কর্মক্ষেত্রে সাকসেস হবে এবং লক্ষ্যভেদ হবে। ষষ্ঠ ঘরে কর্মের অধিপতির অবস্থান। এই সময়কালে যারা সরকারি কিংবা বেসরকারি কাজের ইন্টারভিউ দিয়েছেন তাদের কর্মলাভের প্রবল সম্ভাবনা থাকছে। যারা সেনাবাহিনীর কাজের জন্য প্রস্তুতি নিচ্ছেন বা কোনো প্রশাসন লেভেলের কাজের প্রস্তুতি নিচ্ছেন, কোনো সিকিউরিটি কাজের গার্ডের কাজে যারা প্রস্তুতি নিচ্ছেন বা কোনো বিষয়ের উপর যারা কোনো ট্রেনিং নিচ্ছেন যেখানটাতে সম্পূর্ণভাবে ফিজিক্যাল জিনিসটা উঠে আসছে, তাদের জন্য যথেষ্ট ভালো সময়। যারা খেলাধুলার ব্যাপারে কোনো প্রশিক্ষণ নিচ্ছেন, সেই রকম আবার কোনো যারা ট্রেনার হিসাবে কাজ করছেন, কোচিং কোচ কোচ হিসাবে কাজ করছেন, তাদের জন্য যথেষ্ট ভালো সময়। ষষ্ঠ ঘরে মঙ্গল সবসময় ভালো ফল দেয়, কিন্তু যেহেতু নক্ষত্রটা পেয়ে গেছিল পুষ্যা নক্ষত্র, একটা উগ্রতার নক্ষত্র, কারণ শনির সাথে মঙ্গলের তো সম্পর্ক ভালো না। শনি সবসময় মঙ্গলকে শত্রু ভাবে, কিন্তু মঙ্গল আবার শনিকে সম ভাবে। তো যাই হোক, এখানটাতে একটা দারুণ ডিস্টার্ব হচ্ছিল, শত্রুরা বিভিন্ন রকমভাবে হ্যাকেল করছিল কুম্ভ রাশিকে। এই জিনিসগুলো কিন্তু এই সময় ঠান্ডা হবে। সাড়ে সাতি তো চলছে এবং চলবে আগামী দিনও। সাড়ে সাতি কুম্ভ রাশির এখন গলার মালা। তো এই সময় শনি যত রকমই ভালো পজিশনে থাকুক, তার মূল স্বভাব কিছু না কিছু পাপ প্রভাব দিবে, কিন্তু সাড়ে সাতির মধ্যে গ্রহদের যে অবস্থান, এটা কিন্তু কুম্ভ রাশির জন্য যথেষ্ট ভালো। যারা জায়গা জমি সংক্রান্ত কাজে যুক্ত রয়েছেন, যারা জায়গা জমি সেল পারচেস করছেন, যারা পাথরের ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, ডিজাইন পাথর, ডিজাইন টাইলসের, দামি টাইলসের কাজে যারা যুক্ত রয়েছেন, তাদের জন্য এই সময় ভালো। যারা হস্তশিল্পী তাদের জন্য এই সময় ভালো। যারা হোটেলের ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, রেস্টুরেন্টের কাজে যুক্ত রয়েছেন, কোনো খাবারের প্রোডাক্টের কাজের সাথে যুক্ত রয়েছেন, তাদের জন্য যথেষ্ট ভালো। কিংবা খাবার যেখানটাতে উৎপাদন হয় সেই সমস্ত কাজে যারা যুক্ত রয়েছেন, তারপর যারা ইম্পোর্ট এক্সপোর্টের কাজের জন্য যারা যুক্ত রয়েছেন, ইম্পোর্ট এক্সপোর্ট করছেন, বা ইন্টারন্যাশনাল কাজের সাথে যারা যুক্ত রয়েছেন, বা কোনো বড় বিদেশি কোম্পানিতে কোনো বড় প্রজেক্টের কাজে যুক্ত রয়েছেন, বা কোনো প্রজেক্টের অপেক্ষায় ছিলেন এতদিন যে কিভাবে প্রজেক্ট লাভ করব, এগুলোও কিন্তু যথেষ্ট ভালো হবে এই সময়। তার সাথে যারা কর্মসূত্রে বিদেশে যাওয়ার চেষ্টা করছে, কারণ কর্মের অধিপতি ষষ্ঠ ঘরে এসছে, তার দৃষ্টি সপ্তম দৃষ্টি পড়ছে দ্বাদশ ঘরে, তো দ্বাদশ ঘর বিদেশ জিনিসটাকে বোঝাচ্ছে। অর্থাৎ তাহলে এইখানটাতে যারা ইম্পোর্ট এক্সপোর্টের কাজ, তারপরে বিদেশে যাওয়ার কাজ, মানে বিদেশে যাওয়ার চিন্তা ভাবনা করছেন কর্মসূত্রে, তাদের যাত্রা হবে। এবং যারা বিদেশে যাবার কর্মহীন হয়েছেন তাদের কর্মলাভের সম্ভাবনা থাকছে। অনেক কিছুই ভালো জিনিস উঠে আসছে এই সময়। রাহু এ সময় যথেষ্ট ভালো ফল দিবে। রাহু ধনসম্পত্তির ঘর দ্বিতীয় ঘরে অবস্থান করছে এবং তার দৃষ্টি আবার মঙ্গলের উপর পড়ছে, এবং রাহু অবস্থান করছে শনির নক্ষত্রে, আবার শনি অবস্থান করছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে, এবং দেবগুরু বৃহস্পতির আবার দৃষ্টি পড়ছে কর্মের ঘরে। তাহলে রাহুর রাহুরও দৃষ্টি পড়ছে আবার কর্মের ঘরে।
কর্মের ঘরের উপর দৃষ্টি পড়ছে, আবার কর্মের ঘরের অধিপতি মঙ্গলের উপর দৃষ্টি পড়ছে। কিন্তু এই সময়কালে কি করবে রাহু? রাহুকে তো শনিরও ফল দেওয়া লাগবে, সেরকম আবার গুরুরও ফল দেওয়া লাগবে, যেহেতু মীন রাশিতে অবস্থান করছে। তাহলে এখানটাতে কর্মক্ষেত্রে নতুন নতুন আইডিয়া, অ্যাম্বিশন যথেষ্ট পাবে এই সময় এই কুম্ভ রাশি, যে নিজের কাজকে কিভাবে সাকসেস করা যায়। আর সাকসেস করাবে মঙ্গল, কর্মের ষষ্ঠ ঘরে অবস্থান করছে, তাও আবার পুনর্বসু নক্ষত্রে, একাগ্রতার ব্যাপার চলে আসছে। মোট কথা একটাই কথা বলবো এই কুম্ভ রাশিকে, সেটা হচ্ছে যে বিগত দিনে যে পুষ্যা নক্ষত্রে ছিল মঙ্গল, সেই নক্ষত্রের থেকে যথেষ্ট ভালো রেজাল্ট পাবে এই মঙ্গল। তবে একুশ তারিখ পর্যন্ত এই আলোচনাটা করা হচ্ছে, একুশ তারিখের পর আবার মঙ্গল রাশি পরিবর্তন করবে, তখন আবার বিশেষ আলোচনা করব। এই সময়কালে কুম্ভ রাশি কোন উপাচার করবে? প্রত্যেকদিন হনুমান চল্লিশা, বজরংবাণ পাঠ করবে। তার আগে শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র অবশ্যই করতে হবে, যেহেতু শনির সাড়ে সাতি চলছে। তো যাই হোক, কুম্ভ রাশি সম্পর্কে অনেক আলোচনা করলাম। আজকের এই আলোচনা যদি আপনাদের কাছে সত্যিই ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের এই ASTRO SM BANGLA চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করবেন। আপনারা সবাই ভালো থাকেন। তবে আমার যে আলোচনা এটা হয়তো অনেকের ক্ষেত্রে ভালো নাও লাগতে পারে। আর যাদের জন্মকুষ্ঠিতে গ্রহের অবস্থান খারাপ রয়েছে তাদের কাছে বিশেষ বলবো, নতুন বছর অবশ্যই জ্যোতিষীয় পরামর্শ নেবেন, কারণ সাড়ে সাতি চলছে। একমাত্র জ্যোতিষীই বলতে পারবে কোন পথে গেলে আপনাদের ভালো হবে, কোন উপাচারটা করলে আপনারা জীবনে সুখ, স্বচ্ছন্দ, আনন্দ মানে যথেষ্ট থাকবে। তাই বলবো, যদি প্রয়োজন মনে করেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন, কিংবা আপনাদের আশেপাশে ভালো জ্যোতিষী রয়েছে তাদের সাথেও যোগাযোগ করতে পারেন। আমাদের সাথেই যে যোগাযোগ করতে হবে এর কোনো মানে নাই। তো যাই হোক, ভালো থাকেন। নতুন বছরের আবার শুভেচ্ছা জানাচ্ছি। ঈশ্বর আপনাদের সবার মঙ্গল করুক। এরপরে আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।